মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে ভালো করে শিখুন।
দেশের বিভিন্ন প্রান্তে বাংলাভাষীদের ওপর অত্যাচারের অভিযোগকে সামনে এনে সোমবার বিধানসভায় প্রস্তাব পেশ করেছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই নিয়ে বিধানসভায় দুদিন ধরে আলোচনা চলবে। প্রতিদিন দু ঘন্টা করে সময় নির্ধারিত হয়েছে। বৃহস্পতিবার আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অংশ নিতে পারেন বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে ভালো করে শিখুন। আমি বলবো বর্ণ পরিচয় নিয়ে ভালো করে বসে বাংলা ভাষা শিখে তারপরে উনি বাংলা ভাষা নিয়ে আলোচনা করবেন, যা করবেন। উদ্দেশ্য একটাই, আঠারোশো চার, আমরা ওখান থেকে সরছি না, এবং এটাও হিমশৈলের চূড়া মাত্র। আমাদের প্রশ্ন সত্য ঠিক আছে, এই আঠারোশো চার জন নির্মলবাবুর ছেলের বউ চাকরি পেয়েছে, তো তিনি কোনো বাংলাভাষী বা বাঙালিকে বঞ্চিত করেই তো চাকরিটা পেয়েছেন। সেই বাঙালির কি হবে, তার বাংলা ভাষার কি হবে, তার সন্তানের বাংলা ভাষার কি হবে? সেই উত্তরটা আশা করি এই দুদিনের আলোচনায় মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। আমার পাশের পাড়ার কাউন্সিলর, দুর্ভাগ্যবশত তিনি আবার আমার সিনিয়র আমার ডিপার্টমেন্টে, আমার ইউনিভার্সিটিতে, তিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তার নাম আছে সেই তালিকায়। তো তার কি, তার তিনি তো কাউকে না কোনো বাঙালিকে বঞ্চিত করে তার জায়গায় ঢুকেছেন, সেটা কিভাবে হবে? ব্রাত্যবাবুকে এই চিঠিটি দিয়েছি, এই চিঠিটি আপনাদেরকেও আমি দেখাচ্ছি, দেখাতে চাই। এই চিঠিটি হচ্ছে, আপনারা জানেন যে রুসা প্রথমে চালু হয়েছিল দু হাজার তেরো সালে, তখন আমরা পশ্চিমবঙ্গে প্রায় দুশো পাঁচটি ইউনিট পশ্চিমবঙ্গ সরকারের কথা মতো, আমরা নিজেরাই সিলেক্ট করিনি, পশ্চিমবঙ্গ সরকারের কথা মতো দুশো পাঁচটি ইউনিটকে পাঁচশো চুয়ান্ন দশমিক সাত তিন কোটি টাকা আমরা ইস্যু করি কেন্দ্র সরকারের। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে, সে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় হোক বা কলকাতার একাডেমিক স্টাফ কলেজ হোক বা মনীন্দ্রচন্দ্রের কলেজ হোক, প্রত্যেকটি ক্ষেত্রে এই কাজের অগ্রগতির পরিমাণ অত্যন্ত ধীর গতিতে চলছে। ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি। কবে চালু হয়েছে? দু হাজার তেরো, এটা দু হাজার পঁচিশ ছাব্বিশ আসতে চলেছে। তো দু হাজার পঁচিশে পর্যন্ত, মানে এত বছর ধরে এত পশ্চিমবঙ্গ সরকারের যে স্পিড কাজের, তার সাথে সাথে ব্রাত্যবাবুকে অনুরোধ করেছি যে এই বিষয়গুলো যেন বিশেষ করে দেখা হোক। পরবর্তী সময় পশ্চিমবঙ্গ সরকার এর যে ম্যাচিং গ্র্যান্ট, অর্থাৎ কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা দেবে, চল্লিশ শতাংশ টাকা রাজ্য সরকারকে দিতে হবে। দিতে না পারার জন্য পরবর্তী সময়ে পিএম উষাতে, রুসা পরবর্তী সময়ে পরিবর্তিত হয়ে পিএম উষা হয়েছে, সেই উষাতে অংশগ্রহণ পর্যন্ত রাজ্য সরকার করেনি। যদিও মুখে বলছে পিএমটা থাকার জন্য আমরা নাকি করবো না, তো ওনাদের পিএমএ কি সমস্যা আমি বুঝতে পারছি না। পিএম তো কোনো পদের নাম, কোনো ব্যক্তির নাম তো নয়, যে কেউ তো পিএম হতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়কেও যদি দেশের জনগণ কোনো সময় ভোট দেন, সে সম্ভাবনা নেই, তবুও যদি দেন তবে তো উনিও তো পিএম হতে পারতেন।
তো হননি, পিএম তো একটা পদের নাম। এইভাবে চরম অরাজকতা চলছে। এই চিঠিতে আমি বিস্তৃতভাবে আপনাদেরকে বললাম না, পুরোটা দেয়া আছে, কোন কলেজ কোন বিশ্ববিদ্যালয় কতটা ধীর গতিতে চলছে, ফার্স্ট পেজের টাকার এখনো পর্যন্ত হিসেব পৌঁছয়নি, ইউটিলাইজেশন সার্টিফিকেট পৌঁছয়নি। ইউটিলাইজেশন সার্টিফিকেট না পৌঁছানো মানে আমরা ধরে নিচ্ছি যে কমপ্লিশন অফ ওয়ার্ক হয়নি। এই ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। দু হাজার তেরো আর এটা দু হাজার পঁচিশ, বারো বছর, বারো বছরের বনবাস হয় জানতাম, তো বনবাসেই চলছে রুষা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।